হ্যালো সবাইকে, welcome back to my channel simply Sangita. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা কিন্তু বেশ আছি, এই গরমে যেরকম থাকা যায় আর কি সেটাই। তো সকাল সকাল আমি এখন সমস্ত কাজগুলো সেরে নিই। আর আমার একটা ছোট্ট বেবি আছে, যার জন্য আমি আর কি খুব বেলা করে আর কোনো কাজ করি না। যেমন হচ্ছে জামা কাপড় কাচা হোক, ঘর পরিষ্কার করা হোক, নিজে স্নান করা হোক, এমনকি আমার মেয়েকে স্নান টান করিয়ে খাইয়ে টাইয়ে একেবারে দশটার মধ্যে সমস্ত কিছু কমপ্লিট করে ফেলি। দশটা থেকে খুব লেট হলে হয়তো এগারোটা থেকে সাড়ে এগারোটা, এর থেকে আর লেট করি না। সাড়ে এগারোটা আমার কাছে তখন খুব লেট হয়ে যায়। তো সব কিছু সেরে টেরে নিয়ে তারপরে একটু বসেছি ভিডিও করতে, কারণ ভিডিও সেরকম ক্যামেরার সামনে আমার একদম আসা হয় না। সকাল থেকে একটা ঝড় চলে যায়। মেয়ে ওঠার আগে সমস্ত কাজগুলো আমি সেরে রাখি, তারপরে মেয়ে ওঠার পর ওর কাজগুলো করতে হয়, যেমন ওকে স্নান করানো, পটি করলে সেটা ক্লিন করা, তারপরে ওকে খাওয়ানো, যাবতীয় সব কিছু, জল খাওয়ানো, সব কিছু করে টরে নিয়ে তারপরে নিজে ফ্রেশ হই। তো যত আমি সময় নিয়ে নিয়ে করবো তো সারা দিন মানে দুটো তিনটে চারটে অবধি হয়তো সময় লেগে যেতে পারে, যার জন্য আমি একেবারে সাতটায় উঠে এই কাজগুলো পরপরগুলো সেরে নিই। আর যেহেতু এখন খুব গরম, আর গরমে বারোটার পর থেকে এই চূড়ান্ত রোদ্দুরে বেশি রোদ্দুরে বেরোতেও ইচ্ছা করে না, মানে বিশেষ করে আমার এই ব্যালকনিতে খুব রোদ্দুর থাকে। তাছাড়া আমার মানে চতুর্দিকে যেখানেই যাই না কেন হাঁসফাঁস লাগে, খুব কষ্ট হয়। ওর জন্য আমি একটু সকাল সকাল কাজগুলো সেরে নিই। আর আমার একেবারেই সত্যি বলছি ক্যামেরার সামনে আসাই হয় না। যাই হোক, এ সমস্ত কথা ছাড়ো, আসল কথায় আসি। সেটা হচ্ছে যে এখন ফেসবুক খুলি বা ইউটিউব খুলি, চতুর্দিকে একটা ভাইরাল ভিডিও ঘোরাফেরা করছে, সেটা হচ্ছে ডিমের পোচ করা হচ্ছে ছাদের মধ্যে। এই এত গরম টেম্পারেচারের মধ্যে আর ডিমের পোচ আর কি ছাদে দিলেই হয়ে যাচ্ছে। তো সেটাই আজকে ট্রাই করব আমি। একদম কি বলবো মানে অন্যরকম কিছুই আর কি ডুপ্লিসিটি কিছু করবো না, এক্স্যাক্ট যেটা হয় আমি নিজেও পরীক্ষা করতে চাই যে সত্যি যে এই এত গরম বাড়ছে, এতে কি আদৌ ডিমের পোচ বা ডিমের অমলেট কি হতে পারে এই রোদের গরমে? হ্যাঁ মানছি তেতাল্লিশ ডিগ্রি বিয়াল্লিশ ডিগ্রি প্রচুর আর কি গরম পড়েছে, এত ডিগ্রি উঠেও যাচ্ছে, মানে কোথাও কোথাও হয়তো চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রিও হচ্ছে, কিন্তু এই গরমে এই ছাদের মধ্যে কিন্তু ডিম হওয়ার কথা নয়। কেউ কেউ দেখাচ্ছে মাছ ভাজা হচ্ছে, কেউ কেউ দেখাচ্ছে ডিম হচ্ছে, কেউ কেউ দেখাচ্ছে ভাত অবধি হয়ে যাচ্ছে, চা হয়ে যাচ্ছে। যে এখন তো তাহলে দেখা যাচ্ছে যে বাড়িতে গ্যাস বা উনুনের কোনো প্রয়োজনই নেই, ছাদে মানে সব কিছু নিয়ে গিয়ে বসিয়ে দিলেই হয়ে যায়। তো সেটাই আমি আজকে পরীক্ষা করার জন্য আমি নিজে ভাবলাম তাহলে একটা ভিডিও করা যাক, যাতে কিনা আমি নিজেও একটু বুঝতে পারবো। মানে খুব মানে এই সমস্ত ভিডিও দেখে মনে হয় যে করে দেখি কি অবস্থা।
তো বেশি লেট না করে আমিও এই ট্রেন্ডের মধ্যেই পড়ে গেছি। তো একদম এক্স্যাক্ট যেটা হবে আমি সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো সব কিছু রেডি ফেডি করে গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপর তোমাদের সামনে আসছি। দেখতে থাকো, আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। যে আদৌ কি ছাদে এই রোদের মধ্যে, এই গরমের মধ্যে, এই ছাদে রোদে ফ্রাই প্যানের মধ্যে একটু তেল দিয়ে একটু ডিম দিলে কি সত্যি সত্যি অমলেট হচ্ছে, বা চা দিয়ে দিলে কি চা হচ্ছে, বা যাবতীয় কিছু হচ্ছে নাকি, সেটাই দেখার জন্য তোমাদের কিন্তু সঙ্গে থাকতে হবে। তোমাদের পুরোটা দেখাবো আজকে। তোমাদের সাথে কথা সেরে ঘরের টুকটাক কিছু কাজ সেরে নিয়ে আমি স্নানে চলে গেছিলাম। স্নান টান করে নিচে এসেছি, তখন মনে হয় সাড়ে বারোটা একটা বাজে। তো এসে আমাদের এখানে এক ফালি জায়গা আছে, এখানে ওই আচার টাচার জামা টামা শুকানো হয়। তো এখানে আমি একটা স্টিলের থালা বসিয়ে দিয়েছি, কিন্তু ও বলছে যে এখানে হবে না, ছাদে চলো, ছাদেই ভালো হবে, ছাদেই বরং ভালো করে ভিডিও টিডিও করা হবে আর ডিমের পোচটাও হবে, সেটা একেবারে বুঝতে পারবো, এখানে হবে না।
নিয়ে যা, ওই কালো চটিটা পরে যা।
আবার হয়ে যাবে। হ্যাঁ, হুম,
সঙ্গীতার উপরে চটি আছে না, তুই তাহলে কালোটা পরে যা, ওটা পরে।
হুম,
আমার চলে লাগবে না।
না না, পা ছ্যাঁকা লেগে যাবে, কালো চটিটা পর।
আরে
বিশাল রোদ্দুর, কথা বললে শুনছে না। না দেখো হাত পুড়ে যাবে, দেখছো?
ছাদে মাসিয়াকে ডাক।
হুম, থুর, মাসিয়া যাবে না, মাসি এখন আর যায়।
তেল দিতে হবে না?
তেল, নুন, ডিম, আন্ডা ওই উপরে ছড়িয়ে দেবো। হ্যাঁ, এদের রোদে ফাটে জল ফল নিয়ে এসে একটু গলা শুকিয়ে।
জল তো তোমার ঘরেই আছে।
আহ, ঠান্ডা জল।
রাখবা কিসে ভেজে?
ওই বাটি আছে তো অনেকগুলো,
কোথায় বাটি আছে?
বাটি ফাটি অত নিলে তো মুশকিল হয়ে যাবে। আছে আছে রোদ্দুর, তুই আয় আমাদের আগে খোল। আরে বাবারে, সব দর্শক আসছে আস্তে আস্তে। খোল। কি হুম, আজকে পোচ হবেই হবে। বাবারে তুই ঘুরছিস কেন? ও মা গো, যাও রেখে দাও। প্রথমেই মিশন কত আজকে টেম্পারেচার কত? ওখানে কেন, নিচে রাখো, নিচে নিচে নিচে। না না না, তুমি নিচে রাখো, অত দূরে যেতে পারবো না। হ্যাঁ দিয়ে চলে এসো।
আমি কটা আম পারবো।
আম পারবি? যা আম পার। কোথায় আবার তুই আম দেখলি রে? কই দেখি। ও মা গো, কি গরম গো, কি রোদ্দুর গো। এই একটু নিম পাতা একটু পেরে দিবি আমাকে? আমার লাগবে একটু দে নিম পাতা, একটু ঝাড় ঝাড় তোল। এদিকটা দেখ ছায়া আছে তো, কি সুন্দর ঠান্ডা একটা ভাব লাগছে। আর এদিকটা একেবারে মরুভূমি। ও বাবারে বাবারে। হুম, আরো কটা দে না। এলাম।
এখন ঘরে বসি।
দাঁড়া, ওরম করলে কি করে হবে?
পনেরো কুড়ি মিনিট লাগবে এখনো।
গরম হয়ে গেছে না?
হয়ে যাবে গো, তুমি জানো না।
আরো লাগবে গরম হতে।
তা তেল দিয়ে গরম করে সেই ভালো, বেকার করে।
তেলটা দে, একটু গরম হলে তেলটা দিলে ভালো। তেলটা দিয়ে দে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে এমন
কি হিট দেখছো?
তেল দে, তেল দে।
কিছু হিটই নেই, আজকে কোনো হিটই নেই,
দেখেছো? আচ্ছা তুমি আর এটা দেখো, ফোনটা দেখো কত দেখো।
হ্যাঁ, আজকে ঝর্ণাও বলছিল যে রান্নাঘরে রোজ ঘেমে যাই, আজকে ঘামিনি।
আজকে সব
আজকে হিটই নেই সেরকম।
টুম্পা কোথায় গেল?
দেখো, ওই গেছে দাম পাটতে গেছে।
মাত্র একচল্লিশ ডিগ্রি সাড়ে বারোটার সময়,
ও মা বলছে মাত্র নাকি, মা গো মা।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ খেয়ে এসেছি, একচল্লিশ হওয়ার কিছুই লাগছে না এখন।
তো দাঁড়াও, করে করে যাও। এই হচ্ছে আমাদের, আমাদের সোলার ল্যাম্প লাগিয়ে দেবো আগামী বছরে, মানে আগামী দিনে। এত রোদ্দুর নষ্ট করে কি হবে, কারেন্টের খরচা বেঁচে যাবে।
ব্যাস থাক, আর দিস না।
নাড়িয়ে দাও একটু,
আর না, হ্যাঁ ওটা দিয়ে নাড়িয়ে
তেল দেওয়া হয়ে গেল। আর একটু লাগবে মনে হয়।
আর কত তেল লাগে ডিম ভাজতে?
তেল বেশি লাগে নাকি?
যদি তুমি দুটো যদি বসিয়ে দাও। আমচোর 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 আমচোর।
প্যাকেট নিয়ে আসিস নি কেন?
ওই চলে এসছে, দেখে এসে দেখতে পেলো তো, অন্যায় করে বেঁধে নিয়ে যাবি এখন।
প্যাকেট নিয়ে আসিস।
না হাত পাচ্ছি না। কি করবে? ও আচ্ছা। বাপরে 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 বাপ, কি গরম কি গরম।
ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে।
কোথায় কোথায় প্লেন দেখছো তুমি আমার এই রোদের মধ্যে? সুন্দর গন্ধ কাঁচা আমের। আহা, কোথায় তুমি প্লেন দেখছো গো? বাপরে বাপরে বাপ, কি রোদ্দুর কি রোদ্দুর। উফ, ও হ্যাঁ যাচ্ছে তো। হে নিম পাতা পাড়ছে গো। আমরা ছাদে উঠি না, কত রকমের উপকারী জিনিসপত্র পাওয়া যায়। সব আমগুলো নিয়ে নিয়েছে গো।
পাকলে নেওয়া হতো, কাঁচা কাঁচা মনে হয়।
ও আম তেল বানা নিগে যাক, আমরা তো মোটে তাকিয়েও দেখি না, ও এসছে দেখেছে তাই। হয়ে গেছে বোধ হয়, দেখি একটু বুঝবুঝ করলে তারপরে দেবো নাকি?
না, হাত দিয়ে দেখ না, হাত দিয়ে
বাবা এটা তো হেভি গরম হয়ে গেছে, বুঝলে, হেভি গরম হয়ে গেছে।
হুম, যাও নিয়ে যাও, আমি ভিডিও করে দিচ্ছি।
কেন কেন তুমি করো, চলো একটা আমি করি একটা তুমি করো।
না না তুমি করো না, আগে যাও যাও যাও,
কেন? ওরে মারে মারে মা কি গরম রে, ও মা গো। দিয়ে দিয়েছি।
কিচ্ছু হবে না।
কেন গো এত এত এরকম কেন? এত গরম খেয়ে আসো তোমরা, দাঁড়াও হবে
হচ্ছে কোথায়?
একটু রাখতে হবে। হচ্ছে হচ্ছে, হ্যাঁ হচ্ছে।
কোথায় হচ্ছে? বাট
এক ঘন্টা লাগবে দরকার পড়লে।
ও বাবা, তুই রোদে বসে আছিস কেন? আমার ফোন তো হিট হয়ে যাচ্ছে, ওই থালা কেন হিট হচ্ছে না?
থালা গরম তো।
আরে আরো প্রচন্ড গরম হতে হয়,
হ্যাঁ অনেকক্ষণ রাখতে হবে, এক দেড় ঘন্টা রাখতে হবে তারপরে।
এক দু ঘন্টা থালা রেখে দিয়ে করতে হবে।
তা লোকে যে মাছ ভাজছে দেখাচ্ছে,
ওটা ওগুলো বাজে দেখায়।
নিচে নিচে কিছু আছে গরম তাপ কিছু, তার উপরে থালা রেখে দেখাচ্ছে,
দেখায় গরম করে নিয়ে এসে মনে হয় দেখায়।
কি মিথ্যেবাদী।
কিন্তু নিচেরটা দেখা যাচ্ছে না যে নিচে কিছু আছে।
হ্যাঁ, কিন্তু ডিমটা আমি মনে হয় হবে, ওই তো হচ্ছে একটু একটু জমছে একটু, দেখ
কোথায় হচ্ছে?
না নিচে গিয়ে নেবো।
একে দেখো করছে কি।
কালকে কি করবে, কড়াটা গরম করে আনবে আগে, ফ্রাইং প্যানটা, বুঝলে?
হ্যাঁ ওটাই করবো, ওটা লোকে সব ভিডিও করে নিচ্ছে।
হ্যাঁ ওগুলো ভালো গরম হয়।
কেটে দেবে ওগুলো। ফ্রাইং প্যানটা গরম করে নিয়ে এসে ওদের রেখে তার মধ্যে
ও বৌদি
হ্যাঁ
দিয়ে করতে হবে।
কয়লা আনবা? হ্যাঁ কয়লা না কাঠ, কাঠ
কয়লা কি হবে?
কাঁচা দিয়ে
কাঠ কটা জ্বালিয়ে নেবা, জ্বালিয়ে যখন লিভে যাবে এবার লাল হয়ে থাকে তো গন গন, এরকমভাবে পেতে দেবা, দিয়ে বুঝতে দেবা না থালাটা কিংবা ওই ননস্টিকের ওইটা বসিয়ে দেবা, দিয়ে এবার রোদ্দুরে।
হ্যাঁ হুম, তোর এই কথাগুলো আমি সব রেকর্ড করে নিচ্ছি। তুই ওর মধ্যে দিচ্ছে আমাকে টুম্পা, লোকে দেখায় ছাদের মধ্যে ডিম।
হবে না, হবে না, হবে না,
হয়ে থাক এখন, পড়ে থাক এখন, তবে বিকেলে যদি হয়, বিকেলে যদি
গরম হয় না।
আর তুই চলে যাচ্ছিস কি রে? হ্যাঁ বাবা বাবা, আম তুই কিংবা তোকেই দিতে পারতো, বাড়িতে দিয়ে আসতে পারতো। নুনটা দিয়ে দি, হচ্ছে তো নাই, তাও দেখি একটু যদি। মা গো, এগুলো তো গরম হয়ে গেছে, এইগুলো তো ফাটিয়ে গরম।
অল্প দে, অল্প দে, আনতিস না, আনতিস না, পড়ে যাবে।
আর দেবো না,
না না বেশি হয়ে যাবে,
আরে আর দিও না,
আর লঙ্কা দিচ্ছি।
ওই একটাই ভাগ করে খেয়ে নিস। আর
যদি না হয় তাহলে ওই ওই ওভেনে দিয়ে দেবো আর কি। লোকের কথায় যে মিথ্যাবাদী মিথ্যুক, যা ছিল মা দিয়েছে আমি সব দিয়ে দিলাম,
ব্যাস ছেড়ে দাও, ছেড়ে দাও, আর দিও না। ওরে কত লঙ্কা দিচ্ছে।
বেশি লঙ্কা দিইনি, আধখানা দিই।
ওই তো ওইটুকুই দিয়ে দিয়েছি। আবার নিম পাতা পাচ্ছে,
এই চলে এসো মা, ছেড়ে দাও। আর খালি পায়ে আছো কেন?
জুতো পড়েছে।
আস্তে আস্তে হোক, কাপ টাপ তো নেই, খাবে না কেউ।
আর তো অধৈর্য হলে হবে, আমরা তো আছি। তোমাকে তো ওই জন্য বললাম যে নিচে করে, তুমি না ছাদে।
নিচে তো আরোই হতো না।
হ্যাঁ ছাতে তো তাও রোদ্দুর, ভালো রোদ্দুর।
এখানে তো আম শুকিয়ে যাবে মনে হয়, ডিম মনে হয় না হবে।
এগুলো কি নিয়ে চলে যাবো রে?
হ্যাঁ আর কি।
এটা করে না, ওইটা শুধু দিয়ে ধরে নিয়ে চলে যাবো যদি এটা তুলতে পারিস।
কে রে তোমার জিভে হলুদ কেন এরকম?
তাহলে
টুম্পা ওই যে, হ্যাঁ
ফ্যানটা খেয়েছো?
এই ডিম ফিম নিয়ে চলে গেলাম, আর হবে না তাহলে।
যাও।
ওই একটাই ভাগযোগ করে খেয়ে নিস সবাই মিলে। চামচেটা কি রাখবি, উল্টাবি? এই হ্যাঁ চামচেটা রাখ। ওই ইয়ে কর, ফাটিয়ে দে ডিমটা একটু, কুসুমটা ফাটিয়ে দে, তাহলে একটু পাতলা হবে, হবে।
নিয়ে চলে চলো, নিয়ে চলে চলো, নিয়ে চলো।
শুনছে না, এ আগের থেকে অধৈর্য হয়ে যাচ্ছে।
ডিমটা এই কুসুমটা ফাটিয়ে দে তাহলে একটু হবে, আর নাড়িয়ে দে একটু থালাটা।
সরো সরো, দেখা যাচ্ছে না তো।
ওদিকটা সরে যা। হ্যাঁ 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 এবার হবে হয়তো, ওটা ঘন মোটা তো।
দাও পুরো থালাটা ছড়িয়ে দাও, পুরো থালাটা ছড়িয়ে দাও।
না না হবে না,
ওর পুরো থালা ছড়াবে না।
হবে না, হবে না।
উফ
ঠিক আছে রাখ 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 ওটা, তারপর যদি না হয় গ্যাসে বসিয়ে দেবো। ওই থাক ওই থাক, থালাটা গরম হয়েছে কি দেখ তো হাত দিয়ে।
বাবা, মানুষে, হ্যাঁ থালা গরম হয়ে গেছে, মানুষের ডিম ফাটিয়ে খাচ্ছে, তা মাছ ভেজে মাছ ভেজে নাকি খেয়ে নিচ্ছে।
ও
ভগবান, কত বড় ঢপবাজ।
থাক বাবা, ছেড়ে দে, ভালো না।
এই ভিডিও করার জন্য লোকে কত কি করে, আমি একদম সব
হ্যাঁ মিথ্যে কথা।
আরে সব তোমার বুঝে গেল তাহলে ব্লগারদের ব্যাপার স্যাপার।
হয়তো হ্যাঁ আমিও তো ব্লগার, কিন্তু আমি সত্যিটাই করছি, মিথ্যেটা করছি না।
এটা কি করে ওরা, এটা পুরো প্রথমে একদম ফ্রাইং প্যানে পুরো গরম করে নেয় তেল ফেল দিয়ে, এবার অল্প একটু তেল দেয়, ওই গরমে ওটা ফ্রাই হয়ে যায়।
হুম হুম ওই এখানে মনে হয় ইন্ডাকশন ওভেনটা নিয়ে চলে আসে।
যেমন স্ক্র্যাম্বলড এগ হয় বন্ধ করার পরে তেমনি করে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ গো বুঝতে পেরেছি। আমার মনে হয় ছাদের মধ্যে, দাঁড়া আর পাঁচ মিনিট দেখি, আর পাঁচ মিনিট, পাঁচ মিনিটটা দেখি।
এটা নিয়ে চলে আসি এবার।
আমার মনে হয় ছাদে তো সবারই প্লাগ পয়েন্ট থাকে, ইন্ডাকশন ওভেন নিয়ে এসে বসায়, আবার নিয়ে নিয়ে এসে দেখায় দেখায় ভগবান ভগবান।
হতে পারে, করতে পারে, এখানেও আমাদের প্লাগ পয়েন্ট আছে।
ওই যে দেখো আমাদের যেরকম প্লাগ পয়েন্ট রয়েছে, এই হচ্ছে আসল রহস্য। दूध का दूध पानी का पानी हो गया हमारा डीप वहाँ पे फट के छिदिर बिदिर होके बैठा है, लेकिन ডিমের পোচ আর হয়নি।
আমাদের বাড়ি কোল্ড ড্রিঙ্কস শেষ না আছে?
সে তুমি খেয়ে নিয়েছো, আর আছে নাকি?
হুম,
আর কোল্ড ড্রিঙ্কস দিয়ে কী করবে? অত রোদ ঘাম ঝরায়নি তোমার এখনো। তোলা যাচ্ছে না, কিন্তু ডিমটা হচ্ছে না, হতো মনে হয় একটু
হাতে তোলা যাচ্ছে না। আর এরম হয় সঙ্গে সঙ্গে হয়ে যায় ওটা।
সঙ্গে সঙ্গে হয়ে যায়।
হ্যাঁ
অত কি কি ওভেন থোড়ি না,
তোলা যাবে না, হাত থেকে পড়ে যাচ্ছে, এত গরম। ধরে রাখো, যাও যাও।
যখনই দেখছি গরম অমনি আমায় দিয়ে দিল। সরো। এ মা, একটু হচ্ছিল নাকি কি জানি, এই দেখো।
কিচ্ছুই হচ্ছিল না, এটা হয় নাকি? এটা তো ফাটিয়ে দেওয়ার পর এরম হয়েছে। চলো।
করে নিয়ে একবার গ্যাসের বাইরে বসাতে হতো।
ওইটা আবার আরেকদিন করবো, ওই ঢপবাজি ভিডিওটা।
ডিম।
আরে বাবা বুঝতেই পারছে না আসলে কি হলো ঘটনাটা। এটা আমি আরেকদিন করবো, দাঁড়াও, মানে যেটা আর কি ঢপের, ওটা আমি নিচেই করবো।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যে আমরা কিন্তু ব্যর্থ হয়েছি ডিমের পোচ বা ডিমের অমলেট বানাতে ছাদের রোদ্দুরে আর কি। আমরা এত এত ভিডিও দেখেছি এবং প্রত্যেক বছর এই গরমে ফেসবুক থেকে শুরু করে ইনস্টাতে, বিশেষ করে হচ্ছে ইউটিউবে বিভিন্ন রকমের ভিডিও আসছে যে ছাদে তোমার ঘন্টাখানেক দেড় ঘন্টা মতন যদি এরকম ডিম রেখে দেওয়া হয় তাহলে একেবারে ডিমের পোচ, চা, মাছ ভাজা। মানে রিসেন্ট একটা বাংলাদেশের একটা ভিডিও দেখেছি যে মাছ ভেজে স্বামী স্ত্রী মাছ খুঁটে খুঁটে খাচ্ছে। মানে আমি তো জাস্ট মানে অবাক যে হবেই, আমি তাহলে ডিম যখন করব ছাদে অবশ্যই হবে, কিন্তু টোটালি যে আমি ব্যর্থ হলাম। এবার তোমরা হয়তো বলবে আজকে হয়তো গরম বেশি ছিল না তার জন্য, কোনসা কম আজকের গরমটা। শুধুমাত্র ইউটিউব ভিডিও বা ফেসবুকে রিচ বাড়ানোর জন্য, ইউটিউব ভিডিওতে ভিউ বাড়ানোর জন্য, লাইক পাওয়ার জন্য এইরকম মিথ্যে মিথ্যে ভিডিও কিন্তু পোস্ট করা হয়। আর আমরা বাড়িতে বসে এই ভিডিওগুলো বা শর্ট ভিডিওগুলো দেখে ভাবি যে সত্যিই বোধহয় এরকম ছাদে ডিম ভাজা মনে হয় হয়। আসলে পুরোটাই যে মিথ্যে আমি আজকে হাতে নাতে প্রমাণ পেলাম। যেহেতু আমি একজন ইউটিউব ব্লগার, তো তাই আমার একটা এটা একটা কন্টেন্ট হয়ে গেল যে আসলেই সত্যি না মিথ্যে।
আর যারা ইউটিউব ব্লগার নও বা হয়তো ভিডিও দেখে ইন্সপায়ার হচ্ছ, ভাবছো যে ছাদে এরকম ডিম ভাজবো বা ডিম ভাজলেই হয়, আসলেই কিন্তু একদমই না। ভুলেও কিন্তু ট্রাই করতে যেও না, উল্টে গরম লাগবে আর তেতে পুড়ে একেবারে ঘেমে নিয়ে একসা হয়ে যাবে। কাজেই এই সমস্ত ট্রাই করার চেষ্টা করো না। তারপরে আমরা ওখান থেকে আসার পর, ছাদ থেকে আসার পর খাওয়া দাওয়া করে এখন এই আমাদের ছানাটাকে নিয়েই খেলছি। এটাই সবথেকে সুখকর একটা সময়। ওর সঙ্গে যতটা বেশি সময় কাটাই ততই মনে হয় আমাদের কম পড়ে যায় এবং অনেকটা রিল্যাক্স লাগে, খুব ভালো লাগে। আর ওর ওই আদো আদো কথাগুলো ভীষণ শুনতে ভালো লাগে। আর সারাদিনটা যে কীভাবে কেটে যায় বোঝা যায় না। যাই হোক, তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই প্লিজ আজকের ভিডিওতে কমেন্ট করে বলো। যারা যারা মনে মনে ভাবছো করবে বাট এরকম চেষ্টাও হয়তো করেছো বা হয়তো ভাবছো, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাও। ভালো লাগলে লাইক করো, আর যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি কিন্তু নিজের ভিডিও রিচ বাড়ানোর জন্য বা ভিউয়ার্স পাওয়ার জন্য কিন্তু কোনো মিথ্যে ভিডিও আমি তৈরি করিনি। আসলেই একদম যেটা সত্যি আমি ঠিক সেটাই তুলে ধরার চেষ্টা করেছি, দেখানোর চেষ্টা করেছি। দেখা হচ্ছে পরে নতুন ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
কেমন আছে বা?
বদমাশ, মুখটা দেখো পুরো বদমাইশ একদম হাড়ি। কেমন
আরে ঠাম কেমন কাছে? এই ঠাম কেমন কাছে? এ দুষ্টু, বল না বল না, কেমন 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 হাঁচি মারে, কেমন হাঁচি মারে? উফ, কিছুতেই বলবে না।
নাম কি ছিল? দারা সিং এর নাম কি ছিল?
বা কেমন হাঁচি বল না। এই এই।